দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দলের দেখছেন এই পরিবারতান্ত্রিক বাংলাদেশে যে পরিবারের দুই পরিবার কেন্দ্রিক যে একটা রাজনীতি, যে রাজার ছেলে রাজা হচ্ছে, পূজার ছেলে প্রজা হচ্ছে, নেতার ছেলে আমেরিকা থেকে বা ইউরোপ থেকে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র থেকে লেখাপড়া করে এসে দেশে এসে নেতা হয়ে যাচ্ছে। গণ অধিকার পরিষদে কিন্তু সেটা না। আমরা যারা রাজনীতিতে আছি একেবারে সাধারণ পরিবারের সন্তান, সে জায়গা থেকে আমি এখানে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের সবাইকে বলবো, যারা সাধারণ পরিবারের সন্তান, আপনারা সন্তান আছেন বা সাধারণ যারা আছেন, তারা আপনারা মানুষের জন্য যদি কিছু করতে চান, মানুষের অধিকার নিয়ে যদি কথা বলতে চান, আপনারা আমাদের গণ অধিকার পরিষদের রাজনীতিতে আসতে পারেন। এবং এই গণ অধিকার পরিষদের মাধ্যমে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষদের বলবো, আগামী নির্বাচনে আপনাদের একটা সুন্দর অংশীদারমূলক নির্বাচন হবে আশা করি। এই নির্বাচনে আপনারা গণ অধিকার পরিষদের যে মার্কা, ট্রাক মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদের প্রার্থীকে নির্বাচিত করবেন। আমরা আশা করছি যে পরিবারতান্ত্রিক যে একটা রাজনীতিক যে প্ল্যাটফর্ম শিকল, এই শিকল ভেঙে দেব। এবং আপনারা দেওয়ানগঞ্জ বকশীগঞ্জে কিন্তু লক্ষ্য করবেন যে এই বাংলাদেশে নতুন বাংলাদেশের যে একটা আন্দোলন সংগ্রাম হইলো, এই আন্দোলন সংগ্রামে যে আমাদের একটা ভূমিকা ছিল ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের, আমরা কিন্তু কোথাও গিয়ে আমার কোনো নেতাকর্মীর নামে মামলা হয় নাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, আমরা কিন্তু রাষ্ট্রীয় কোনো সুবিধা নেই নাই, কোথাও যায় কিন্তু টেন্ডারবাজিতে যায় নাই, কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে গিয়েও আমাদের কোনো বদনাম নাই, থানায় আমার কোনো নেতাকর্মীর নামে এ বিষয়ে কোনো অভিযোগ নাই। সে বিশ্বাস নিয়ে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষদের বলবো, আপনারা আমাদের সাথে আসেন, আপনারা আমাদের গণ অধিকার পরিষদে আসেন, ইনশাল্লাহ আপনার এই দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের পাশাপাশি একটা নতুন বাংলাদেশ, একটি স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের সকলের সহযোগিতা কামনা করছি। এখানে আমাদের গণ অধিকার পরিষদের উপজেলার আহ্বায়ক আছেন, সদস্য সচিব, ছাত্র সভাপতি, সেক্রেটারি, যুব শ্রমিক, পেশাজীবী শ্রমিকের আহ্বায়ক অনেকে আছেন। তো সকলের প্রতি ভালোবাসা প্রকাশ করছি, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের সকলের সহযোগিতা কামনা করছি। আগামী নির্বাচনে টাক মার্কায় ভোট চাচ্ছি। আজকে গণ অধিকার পরিষদ দেওয়ানগঞ্জ উপজেলা শাখার কার্যালয় উদ্বোধন করা হলো এখানে। আজকে এখানে গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী, দেওয়ানগঞ্জ পৌরসভা, দেওয়ানগঞ্জ সদর ইউনিয়ন, বাহাদুরাবাদ এবং চরমখাওয়া সহ বেশ কিছু ইউনিয়নের সিনিয়র গুরুত্বপূর্ণ যারা দায়িত্বে রয়েছে তারা এসেছেন। আমাদের আজকে এখানে নতুন কার্যালয়ের উদ্বোধনের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন যেহেতু রয়েছে, আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান যে ঘোষণা দিয়েছেন 300 আসনে আমাদের প্রার্থী দেওয়া হবে। তারই ধারাবাহিকতা জামালপুরে এক দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে কিন্তু একাধিক প্রার্থী আমাদের রয়েছে, তারা নির্বাচনের জন্য যথেষ্ট চেষ্টা করছেন এবং প্রস্তুতি নেওয়া আছে। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে এই কমিটিগুলো দিচ্ছি এবং এখানে আমাদের নতুনদেরও সুযোগ আছে, যারা ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল কিন্তু তাদের রাজনৈতিক মতাদর্শ অনেকের পছন্দ ছিল না, তারাও চাইলে আমাদের ওয়ার্ড পর্যায়ে যেগুলো কমিটি হচ্ছে তারা আসতে পারে। এবং আমাদের ইউনিয়ন কমিটিতেও অনেক প্রবীণ রাজনীতিবিদরা আসতেছে, প্রবীণ নবীন এবং সকলকে নিয়ে আমরা গণ অধিকার পরিষদের রাজনৈতিক কার্যক্রম শুরু করছি। বিগত 18 সাল থেকে আমরা যারা ছাত্র রাজনীতিতে এসেছিলাম এই দলে ছাত্র অধিকার পরিষদে, এবং ছাত্র অধিকার পরিষদ থেকে আসার পরেই এই দেওয়ানগঞ্জ নিয়ে আমাদের একটা বৃহৎ পরিকল্পনা ছিল দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ নিয়ে। এবং আমারও একটা ব্যক্তিগতভাবেও ইচ্ছা ছিল যে দেওয়ানগঞ্জে শুধুমাত্র যে রাজনৈতিক সংকট যে চলছে এই সংকট সমাধানের জন্য যে দেওয়ানগঞ্জে রাজনীতিতে এসেছি তা কিন্তু না।
দেওয়ানগঞ্জ সংকটের পাশাপাশি, দেওয়ানগঞ্জের রাজনৈতিক সংকটের পাশাপাশি এই চর অঞ্চলের মানুষদেরকে এগিয়ে নেওয়ার জন্য রাজনীতিতে আসার যে আমার একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা আজকে হাজার হাজার নেতাকর্মী যারা আমাদের সাথে এসেছে, আমাদেরকে সহযোগিতা করছে, তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা চাইলে আমাদের গণ অধিকার পরিষদে আসতে পারেন। গণ অধিকার পরিষদের রাজনীতিতে এসে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে সহযোগিতা কামনা করছি।